এখন ঝর্ণা দেখতে যাচ্ছি হিমছড়িতে।
হ্যাঁ, এইদিকে হচ্ছে ঝর্ণা।
হ্যাঁ,
বেশি নাড়ানো যাবে না, নতুন ক্যামেরাম্যান হোয়াইট শার্ট।
এই হোয়াইট হোয়াইট শার্ট সরো,
এটা হচ্ছে আমাদের সাথে
হোয়াইট
ওই যে
হালা মাদ্রিদ।
হালামা দিতে, ওই যে দেখেন চুমো দিতেছে ডাস্টবিনকে।
একজন চুমা দিতেছে ডাস্টবিনকে। পিঙ্কি নাড়ায় চাড়ায় মোবাইল। তুমি কথা বলো পাশে থেকে, তোমার ভাইয়া করুক, তুমি পাশে থেকে কথা বলো।
এটা আমার দিয়ে আমি ব্লগ দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমার দুলা ভাই, হ্যান্ডশেক করেন। আমি এখানে কক্সবাজারে থাকি, উনি চিটাগং থেকে আসছে।
তুমি কি বেশি খাইছো? শুকনা না ভিজা?
ডাইল ডাইল।
আমাকে কেমন লাগতেছে?
আমার একটা গান শোনাই।
আমার একটা গান শোনাই, আমার একটা গান শুনবেন?
না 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 না, এই যে আমরা আস্তে আস্তে হিমছড়িতে যাচ্ছি।
আমার সোনার বাংলা।
এখন অবশ্য হিমছড়ি
এখন এই ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না।
আমরা খুব কাছাকাছি ঝর্ণা শুনেন, এই যে এখন
আপনি একটু ভালো মতো একটু শুনেন, ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে। ও বুক
ওবো
বুক পানি, ঝর্ণার শব্দে মরে যাচ্ছে।
পানি না বৃষ্টি,
এই যে একটা দেখেন ঝিরিপথ,
ঝর্ণার পানি যাচ্ছে। এটা ঝিরি, ওইটাকে ঝিরিপথ বলে।
ঝিরিপথ বলে এগুলাকে সবাই।
এই যে আরেকটা ঝিরিপথ,
এখানে রাস্তা কিন্তু একটু ভাঙ্গা আছে, আপনি একটু সাবধানে আসবেন। হ্যাঁ দেখো কি অবস্থা, এখানে আমাদের বসার জায়গা
কিন্তু এটা ভেঙে গেছে,
ভেঙে গেছে।
এখানে বসা যাবে না। আপনারা এই ভুল করিয়েন না। লাঠি
আর এগুলোর উপর দিয়ে আসবেন। এই জায়গাটা আমরা বসতাম, এখানে দেখেন কাদা দিয়ে কি হয়েছে।
এখানে যদি বৃষ্টি না থাকে তারপর এগুলোর উপর দিয়ে আসবেন।
ওখানে দেখো বাপরে, মানুষ দেখতে গেলে কাহিল হয়ে যাবে, এখানে কাদা হয়ে গেছে।
আমরা কি ব্যাগ ভিডিও দিতেছি?
হ্যাঁ আমাকে দাও এবার। ওয়াও, এই যে আপু, এইটা হচ্ছে অরিজিনাল ঝর্ণা। এই যে পানিটা পড়তেছে, এটা হচ্ছে অরিজিনাল ঝর্ণা, একদম উপর থেকে আসতেছে, যদিও ছোট। আর নিচেই তো ঝর্ণার পানি যাচ্ছে। কিন্তু আপনারা যদি ডুপ্লিকেট ঝর্ণা দেখতে চান তাহলে ওই যে সামনে এই সাদা ড্রেস পরা, এইটা না, আবার এটার সামনে আমরা যাচ্ছি ওইখানে।
এই হিমছড়ির ঝর্ণা বৃষ্টির সময় এরকম পানি, যদি এখানে গাছপালা পড়ে সব বন্ধ হয়ে গেছে। এই উপর থেকে পানি নামতেছে এভাবে। আর এই যে গাছটা উপর থেকে পড়ে গতকালকে ল্যান্ডস্লাইড হয়ে সব বন্ধ হয়ে গেছে। এই যে পরিস্থিতি খুবই খারাপ, এই পাহাড়টা ভেঙে গেছে। ঝর্ণার আসল সৌন্দর্য হয়তো এইভাবে বোঝা যাবে না।
তুমি যাও।